আজ আঠারো আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। শৃঙ্খলা ফেরানোর কাজে বিশৃঙ্খলা, ঢাকায় রিকশা।
কত বড় সাহস মাইমুনারে মার।
জুলাই ঐক্য অনৈক্য সুর, দলগুলোর মতবিরোধ গড়াল রাজপথে। নিয়োগের পরও দায়িত্ব পাননি একাধিক সচিব।
জামাই আমরা দেখলাম না আম্মু।
ডাকসু জাকসু শিবিরের ঢেউ ঢেউয়ের পর জাতীয় নির্বাচনে বিএনপি ফেভারিট।
বেড়া
নিউ ইয়র্ক পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হবে প্রধান উপদেষ্টার। মাশুল গুনছেন যাত্রীরা। জামায়াতসহ সাত দলের অভিন্ন কর্মসূচি আজ শুরু।
হেতি করলে কিনলে তো লাভ নাই, বলে কত লাভ আছে।
স্লট টাইমে লিভারপুলের আরও এক অবিশ্বাস্য জয়।
ওয়ার্ড্রপ এক ওয়ার্ড্রপ পুরা শপিং এ শপিং এ।
সংবিধান আদেশ বাস্তবায়ন হবে জুলাই সনদ।
এই।
বৈদেশিক মুদ্রা রিজার্ভ রিজার্ভে ফের সুখবর।